আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এটা হচ্ছে 200 লিটার একটা ডিপ ফ্রিজ। তো এই ফ্রিজটা হচ্ছে চেম্বার তৈরি করব। তো দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন না টেনে। তো আমি প্রথমত হচ্ছে এই ফ্রিজটার যে শিটগুলো ছিল উপরের লেয়ারের শিটটা বের করে নিয়েছি, এখান থেকে আলাদা করে নিয়েছি এই চাকুটার সাহায্যে। আপনার যে ইনসুলেশন গাম দেওয়া থাকে এগুলো ছুটাইছি এখান থেকে, এগুলো থেকে এটা দিয়ে এখন হচ্ছে শিটটা বের করে নিব। বন্ধুরা, আমার শিট বের করা হয়ে গেছে, দেখুন ক্লিয়ার। তো আমি এখন এখান থেকে হচ্ছে যে অ্যালুমিনিয়ামের পাইপ যেগুলো আছে এগুলো বের করে নিব। আর এখানে একটা কথা হচ্ছে, আমি এখানের ক্যাপিলারি যে ফ্রিজের যে ক্যাপিলারিটা আছে এটা রেখে দিব। তো আমি এই ক্যাপিলারিটাই ইউজ করবো এখানে, এটা ভালো আছে ক্যাপিলারিটা, কারণ এটা অরিজিনাল ক্যাপিলারি ছিল, এই জন্য আমি এটা রেখে দিব। আমি কাটবো হচ্ছে যে এখানে হচ্ছে যে ছোটো একটা কন্ডেন্সারের টুকরা দেওয়া থাকে, যাতে ফ্রিজটার গ্যাস চলার সময় যাতে আপনার শব্দ না হয়, এই জন্য। তো আমি কাটাটা নেই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ক্যাপিলারি টিউবটা কাট করে দিয়েছি। তো আমি এখন এখান থেকে অ্যালুমিনিয়ামের পাইপগুলো রিমুভ করে নিব। বন্ধুরা, আমার অ্যালুমিনিয়ামের পাইপ রিমুভ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এখন এখানে কপার পাইপ ওয়েল্ডিং করব। আর কপার পাইপটা ওয়েল্ডিং করব হচ্ছে কম্প্রেসার থেকে যে সাকশন লাইনটা আসছে, এখানে 2 ফুটের মতো কপার পাইপ আছে। তো আমি এটা এখানে জয়েন করে দিব। তো বন্ধুরা, আমি ওয়েল্ডিং করে নিচ্ছি এখানে। আমার ওয়েল্ডিং করা শেষ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার কপার টিউব সুন্দর করে ফিটিং করা হয়ে গেছে। এখন হচ্ছে বন্ধুরা আমি ক্যাপিলারি টিউব জয়েন দিয়ে নিব। আমার ওয়েল্ডিং করা শেষ, দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে ডাস্টগুলো সরিয়ে নিছি। আমি এখানে শিট অ্যাড করব। বন্ধুরা, শিট অ্যাড করার আগে আমি এই ফোমটা স্প্রে করব। যেখানে আমার ককশিট সরে গেছে ওখানে আমি ককশিটের পরিবর্তে এই ফোমটা স্প্রে করে নিচ্ছি। বন্ধুরা, ডিপ ফ্রিজের চেম্বার তৈরি করতে অনেক সময় লাগে, প্রায় একদিনের মতো লাগে। আর এটাকে এখন লেবেল করে নিচ্ছি, কারণ হচ্ছে কিছুক্ষণ পরে এটা শক্ত হয়ে যাবে। তো শক্ত হয়ে গেলে আমি শিটটা লাগাইতে পারবো না এখানে। তো আমি এটাকে এখন এভাবেই বডির সাথে ভালোভাবে অ্যাটাচ করে দিচ্ছি। দেখুন আমার শিট লাগানো হয়ে গেছে। আমি ভালো করে কাজ করার সময় ভিডিও করতে পারিনি একা যে এই জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।